যুবক, প্রতারিত হইও না বন্ধু, প্রতারিত হইও না। তোমার মতো সুখী সচ্ছল ছিল, বাবার সম্পদ ছিল, চাকরি ছিল, বাবা বিদেশ ছিল, এরকম হাজারো সন্তান আজকে উদ্বাস্তু শরণার্থী শিবিরে শরণার্থীর মতো মানবেতর জীবন ফিলিস্তিনে, রোহিঙ্গাতে, সিরিয়াতে, ইরাকে মুসলমানের লক্ষ কোটি সন্তান রোহিঙ্গা আরে শরণার্থী উদ্বাস্তু হিসাবে মানবেতর জীবন যাপন করছে। এরা এদেরও ফ্যামিলি ছিল, এদেরও মা ছিল, এদেরও বাবা ছিল, এদেরও ব্যাংক ব্যালেন্স ছিল, এদেরও হাস্যোজ্জ্বল চেহারা ছিল। বরং আমাদের চাইতে আরবের মানুষের চেহারা লক্ষ কোটি গুণ বেশি সুন্দর। বন্ধু আমার, কি রঙ্গে, আমার কথা শেষ, আমি বেশি আর বাড়াবো না। কি পাইয়া আজকে আমাদের সন্তানদের এই হালাত আমি বুঝি না। আরে বন্ধু, কি গুপ্তধন পাইয়া গেলা, কোন জমিদারি পাইয়া গেলা যে জমিদারির কারণে আল্লাহকে এভাবে ভুলে গেলা? কারণটা কি? মুসলমানের বাবারা এভাবে ভুলে গেলেন কেন? মুসলমানের মারা এভাবে বপর্দায় বেপর্দায় নামে গেলেন কেন? মুসলমানের বোনেরা এইভাবে অসভ্যতায় নেমে গেল কেন? হায়া কোথায়, লজ্জা কোথায়, শরম কোথায়? আল্লাহকে এভাবে ভুলে গেলেন কেন? আল্লাহর নাফরমানি করে, আল্লাহর অবাধ্যতা করে কোনোভাবেই নিজেকে চালাক মনে করেন, চালাক মনে করেন। কোরআনুল কারীমের মধ্যে বারবার এই কথাটা আছে, প্রতিটা নাফরমান মূর্খ, জাহেল। ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি বলেন, কুল্লু মান আসাল্লাহ ফাহুয়া জাহেল। যে আল্লাহর নাফরমানি করে, আমি কিংবা তুমি, আপনি কিংবা সে, সেই জাহেল, সেই মূর্খ, সেই অজ্ঞ, সেই অজ্ঞ। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইউসুফ আলাইহিস সালামের 10 ভাই যখন ছোটবেলায় ওনাকে কূপে ফেলে দিছিলেন, পরবর্তী জীবনে যখন ওনার সাথে পরিচয় হয়েছিল, মিশরের খাদ্য কিনতে আসছিল অভাব এবং দুর্ভিক্ষের সময়, যখন ইউসুফ আলাইহিস সালাম ওনার 10 ভাইয়ের কাছে ওনার পরিচয় দিছিলেন, তখন এই পরিচয় দিতে গিয়ে কথাটা উনি এভাবে জিগাইছিলেন 10 ভাইকে, হাল আলিমতুম মা ফাআলতুম বিইউসুফা ওয়া আখিহি ইয আনতুম জাহিলুন। এইখানে আছে, ইউসুফ আলাইহিস সালাম ওনার 10 ভাইকে বললেন, ভাইয়া, এই যা তোমরা মনে পড়ে তোমাদের, যখন তোমরা জাহেল ছিলে, মূর্খ ছিলে, তখন তোমরা তোমাদের 10 ভাই মিলে তোমাদের ভাই ইউসুফ আর তার ছোট ভাই বিনিয়ামিন, এই দুই ভাইয়ের সাথে কি আচরণ করেছিলে যখন তোমরা মূর্খ ছিলে, মনে পড়ে?
এজন্য প্রত্যেকটা পাপ, প্রত্যেকটা গুনাহ, কসম খোদার, এটা অজ্ঞতা, মূর্খ। এজন্য যার গুনার পরিমাণ বেশি, তার অজ্ঞতার পরিমাণও বেশি, তার নাফরমানির পরিমাণও বেশি। কোরআনুল কারীমে ওই ইউসুফ নবীর ঘটনাতেই আছে। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছিলেন যে আল্লাহ, রব্বিস সিজনু আহাব্বু ইলাইয়া, মিশরের নারীরা আমাকে যেই মন্দ কাজের জন্য, জিনা ব্যভিচারের জন্য আমন্ত্রণ জানাচ্ছে, এই নাফরমানির মধ্যে লিপ্ত হওয়ার চাইতে জেলখানায় বন্দি থাকা আমার কাছে অনেক প্রিয়। তখন তিনি এরপরে বলছে, ওয়া ইল্লা তাসরিফ আন্নি কাইদাহুন্না, হে আল্লাহ, নারীদের সেই চক্রান্তের ফাঁদ আপনি যদি আমাকে রক্ষা না করেন, আসবু ইলাইহিন্না, আমি তাদের দিকে ঝুঁকে যাব, আপনি যদি আমারে দয়া না করেন, ওয়া আকুম মিনাল জাহিলিন, এই শব্দটা আবারও বলছি, আমি তখন মূর্খদের অন্তর্ভুক্ত হয়ে যাব, মূর্খদের, জাহেলদের। এখানেও তিনি বলছে, অর্থাৎ আমি তখন ব্যভিচারীদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তো এই ব্যভিচার এটা পাপ, এটা গুনাহ কিনা বলেন না কেন? তো এইটাকেই উনি বলছে আমি মূর্খদের অন্তর্ভুক্ত হয়ে যাব। মানে গুনাহ মূর্খতা, নাফরমানি মূর্খতা। এজন্য বাপরা যারা আছেন, হ্যাঁ, আপনাদের ছেলেরা যারা নামাজ পড়ে না, আপনাদের ছেলেরা যারা মেয়ের পিছনে পিছনে হাঁটে, আপনাদের ছেলেরা যারা সারাদিন সারা রাত মোবাইলে নাচ গান আর উলঙ্গ ছবি দেখে, আপনাদের এই অপদার্থ মূর্খ সন্তান কিছুই পড়ছে না, কোনো কিছুই শিখে নাই, শিক্ষা বলতে কিছু অর্জন করে নাই। ওই বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞানের যেই বইগুলো পড়ছে, এগুলো দুনিয়ার কিছু চাকরি ব্যবসা ভাত মাছ খাওয়ার জন্য, এগুলো এটি না ফইরেও বহু কোটি মানুষ প্রতিনিয়ত খাইতেও আছে, ভোগও করতে আছে। এজন্য বন্ধু আমার, ছেলেরা আমার, বাবারা আমার, ভাবা উচিত, দোস্ত ভাবা উচিত, কোন দিকে যাচ্ছ, কোথায় যাচ্ছ, মানুষ হচ্ছ না জানোয়ার হচ্ছ, এটা তো বোঝা উচিত। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা মানুষকে জানোয়ার বলছেন, বলছেন কিনা? কথা বলেন না কেন? হ্যাঁ, উলাইকা কাল আনআম, আল্লাহ বলছেন এরা মানুষ নয়, বরং এরা মানুষরূপী জানোয়ার। আল্লাহ বলছে ইনহুম ইল্লা কাল আনআম, তাদের পরিচয় আর কিছুই নয়, শুধুই জানোয়ার। কোরআনের আয়াত। তাহলে কোরআন বলছে কিছু মানুষ মানুষই হয়, কিছু মানুষ জানোয়ার হয়। তাহলে এটার পার্থক্য কি? কি হইলে মানুষ হয়, কি না হইলে জানোয়ার হয়?
এটা শুধুই এই বৈষয়িক কয়টা বইয়ের পড়া না। মানুষ তখনই মানুষ যখন বানানেওয়ালা চেনে, মনিবকে চেনে, সেজদাকে চেনে, গোলামি চেনে, আল্লাহ তাআলার বন্দিগি চেনে, নিজের কর্তব্য বোঝে, নিজের পথ চেনে, নিজের গন্তব্য চেনে, গন্তব্য চেনে। দুনিয়া উপার্জনের শেষ মাথা কোথায় কেউ জানে না। আপনি বলেন, এই যারাই আমরা দুনিয়া কামাই করতেছি, আপনার টার্গেট কদ্দুর? তিনতলা? কথা বলেন না। আপনার টার্গেট কদ্দুর? ছয়তলা? আপনার টার্গেট কদ্দুর? 10 লাখ টাকা? আপনার টার্গেট কদ্দুর? 2 কোটি টাকা? না না, এমন কারো। কিন্তু মুমিনের টার্গেট আছে আল্লাহর সন্তুষ্টি অর্জন, জান্নাত অর্জন, জাহান্নাম থেকে বাঁচা। গন্তব্যের মাথা আছে, মঞ্জিল আছে, জানা আছে। ইমানদার জানে কই পর্যন্ত যাইতে হবে, দুনিয়াদার জানে না কই পর্যন্ত গিয়ে থামবে। সে থামবে সেদিন, খোদার কসম। রাসূলুল্লাহ বলছে, লা ইয়ামলাউ জাওফু ইবনু আদম ইল্লা তুরাব। দুনিয়া লোভী, সম্পদের লোভীর পেট ভরবে না কোনদিন ইল্লা তুরাব, ওই কবরের মাটিতে ঢুকা পর্যন্ত। ওয়া ইয়াখলুকুকুম মা লা তা'লামুন, কোরআনুল কারীমে আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা। আমি আল্লাহ তাআলা গাধা, ঘোড়া, খচ্চর তোমাদের যানবাহনের জন্য দিয়েছি। মজার কথা হলো, এরপরে আল্লাহ বলছে, এরপরে আমি অচিরেই সামনে আরো অনেক কিছু বানাবো, সৃষ্টি করতে থাকবো, যা তোমরা জানো না। মুফাসসিরিনে কেরাম বলে, এই কথাটাই প্রমাণ করে কোরআনের যে পৃথিবীর কোনো আধুনিকতাই এখানে শেষ হবে না, এর চাইতে আবার আগে বাড়বে, আরো সামনে যাবে। বুঝলেন না এই কথাটা? আধুনিকতা এখানে শেষ, এটা না, এখানে শেষ না, বরঞ্চ ইসরাফিলের ফু পর্যন্ত উৎকর্ষ আধুনিকতা বাড়বে, আরো আসবে, আরো আসবে, আরো আসবে। আর কি হইতে পারে আপনি দেখবেন। আমার তো মনে আছে, প্রথম যেদিন আমারে প্রথম দুই চারবার শুনাইছিল যে মোবাইলের মধ্যে ছবি দেখা যায় বিদেশ থেকে কথা কইলে, যিনি কথা কইতেছে, আমি হাসি দিয়ে ওরে ধুর বেটা, বেওকুফ বেটা, কি কস না কস। কিন্তু পরে দেখলাম এটা একটা ডাইল ভাত। এখন তো এটা কোলের বাচ্চাও বোঝে তার আব্বুর ছবি দেখা যাইতেছে বিদেশ থেকে, ঠিক কি না বলে? এটা কি কেউ ভাবছিল তখন?
আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্য সৃষ্টি করব, অচিরেই করতে থাকব। মোজারের সিগা, যেটা ইস্তেমরার বুঝায়, ধারাবাহিকতা বুঝায়। মা লা তা'লামুন, যা তোমরা জানো না, আমি তৈরি করব। ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, আল্লাহ বলে, আমি জানি, তোমরা জানো না, তোমরা জানো না। মানুষের কোনো আবিষ্কার, এটা মানুষের সত্তাগত আবিষ্কার নয়, বরং আল্লাহর ফয়সালা। এই জন্য আল্লাহ তাআলা যাকে দিয়ে যা করাবেন দুনিয়ায়, তা আল্লাহই করাচ্ছেন। কসম খোদার, এটাই সত্য। এই বন্ধু, বিশ্বাস করো, এটাই সত্য। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি মাথায় ঢুকাইছি, তুই রিক্সা চালা, এই প্যাসেঞ্জার তোর সিটের উপরে বসে, সে বসে থাকবে, তুই চালাবি। আল্লাহ বলেন, এটা এই যে একজন, দুইজনই মানুষ, এটাও মানুষ, ওইটাও মানুষ। এই লোকটা প্রতিটা প্যাডেল মানে রিক্সা ঘুরাচ্ছে, তার ঘাম বাইয়া পড়তেছে, আর তে বেটা জমিদারের মতো সে এডার মধ্যে, ফোমের এডার মধ্যে, সিটটার মধ্যে বইয়া মোবাইলে কথা কয়, ঠ্যাং দুইটা আলগি দিয়া, কিরে বেটা, কিতারে? তা সে যদি বলতো, বেটা, প্রয়োজনে ভিক্ষা কইরা খামু বেটা, তো তোরে এভাবে টাইনতাম না, নাম বেটা, দুনোজন একটা যামু বেটা। কথার কথা, কে তারে বুঝাবে তারে? কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমি আমার এই বান্দাদের মধ্যে বুঝাইছি, একজন ড্রাইভার, একজন প্যাসেঞ্জার, একজন বিক্রেতা, একজন ক্রেতা, একজন সারাটা দিন মেহনত। আহা বন্ধু, আমি তো অনেকবার, আমি ঢাকা যখন পড়ালেখা করছি, কত সময় তাকায় দেখছি, এই যে গার্মেন্টস মিল ফ্যাক্টরির শ্রমিকরা, ছেলে মেয়েগুলো, কি পরিমাণ মানবেতর জিন্দেগি। তারা এই 8 ঘন্টা 10 ঘন্টা ওভার টাইম করে ডিউটি শেষ করে ছোট্ট ছোট্ট খুপড়ির মতো কোন রকম জিন্দেগির জীবনটা তারা কষ্ট করে চালায়। অল্প কয়টা টাকা বেতন পায়, বেতনটার জন্য কত সময় কত আন্দোলন করতে হয় তাদেরকে। এই সামান্য কয়টা টাকা দিয়ে তারা জীবনটা নির্বাহ করে বছরের পর বছর, অথচ তাদের সেই কষ্টের মেহনতের পরিশ্রমের পণ্যটা বিক্রি করে মালিক ও পক্ষ কোটি কোটি টাকার রাজপ্রাসাদে আলিশান বিত্ত বৈভবের মধ্যে উল্লাস করছে।